গত 2রা জুলাই বুধবার বাংলার দাবা জগতে এক বিরাট শূন্যস্থান তৈরি হয়। মাত্র 69 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অ্যালেখাইন দাবা ক্লাবের প্রতিষ্ঠাতা তথা সচিব সৌমেন মজুমদার। তাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজ রোটারি সদনে একটি স্মরণসভা আয়োজিত হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, বিশিষ্ট সমাজসেবী তথা অ্যালেখাইন দাবা ক্লাবের অন্যতম উপদেষ্টা নবরতন ঝাওয়ার, বিশিষ্ট ক্রীড়া প্রশাসক বিশ্বরূপ দে সহ ক্লাবের অন্যান্য কর্তারা। এদিন সৌমেন মজুমদারের স্মরণসভায় কী কী হলো সে সমস্ত মুহূর্তগুলোই তুলে ধরা হলো স্পোর্টস সানস্ক্রিনের পর্দায়।
আর আমরা সবাই জানি যে আজকে সৌমেনদা আমাদের মধ্যে নেই, কিন্তু এটা যেদিন প্রথম আমি শুনলাম, তরুণদা আমাকে যখন ফোন করলো, সত্যি আমি বিলিভ করতে পারিনি যে এক মাস আগে আমরা অফিসে বসে ভালো মিটিং করেছিলাম যে কিভাবে অ্যালেখাইন চেস ক্লাব আবার গোর্কি সদনে হবে, সেই লোকটাই নেই। তা সত্যি এটা খুবই দুঃখজনক। কিন্তু আমরা এখানে সবাই মিলে একটা শপথ নেব যে আবার সৌমেনদার যে স্বপ্ন ছিল যে অ্যালেখাইন চেস ক্লাবকে আরো উপরে নিয়ে যাওয়া, সেটা আমরা ওনার এই স্বপ্নটা পূর্ণ করব। তার মধ্যে একটা ছোট্ট কথা আমি বলে দিই যে আমার সঙ্গে যে অফিসে, আমার অফিসে উনি এসেছিলেন, মিটিং হলো, আমি মস্কোতে রাশিয়ান চেস ক্লাবের চেয়ারম্যানের সঙ্গে মিটিং করে এলাম যে এখানে আমাদের এরকম প্রবলেম হচ্ছে। তা এটা দেখতে তো উনি কথা দিয়েছেন যে আবার আপনাদের ওখানে রিইনস্টেট করবো আমরা। বোধহয় তরুণদাও ছিলেন সেদিন আমার সঙ্গে, উনি জানেন সব কিছু কথা। তা আমি ওনাকে কথা দিয়েছি যে আপনি চিন্তা করবেন না, আমি আবার অ্যালেখাইন চেস ক্লাবকে পূর্ণ আগের মতন যে ওনার একটা গৌরব ছিল সেটাকে আমরা নিয়ে আসবো। তা আমরা এটাই ওনার প্রতি আমার একটা শ্রদ্ধাঞ্জলি যে আমরা ওটা অ্যালেখাইন চেস ক্লাবকে আবার সেই গুরুত্বপূর্ণ জায়গাতে নিয়ে যাব। ধন্যবাদ।
ডেফিনেটলি এটা আসলে মানে ভাষায় বোঝানো যাবে না। আমার সঙ্গে সৌমেনদার সম্পর্ক 1979 সাল থেকে এবং তখন একটা টুর্নামেন্টে খেলেছিলাম এবং সেখানে গ্র্যান্ড মাস্টার জিপসিস এসেছিল, সেই থেকে একসঙ্গে আলাপ। এবং সৌমেনদা হচ্ছে অ্যালেখাইন চেস ক্লাবের প্রাণপুরুষ, প্রতিষ্ঠাতা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মানে অ্যালেখাইন চেস ক্লাব যে জায়গাটা পৌঁছেছিল, তার জন্য সম্পূর্ণ দায়িত্ব সম্পূর্ণ কিন্তু সৌমেনদার জন্যে, কেননা ওনার একটা সম্পূর্ণ অন্যরকম ভিশন ছিল এবং অ্যালেখাইন চেস ক্লাবকে নিয়ে ওনার স্বপ্ন ছিল। এবং অ্যালেখাইন চেস ক্লাবে প্রচুর প্রচুর খেলোয়াড় উঠে এসছে, গ্র্যান্ড মাস্টার হয়েছে বাংলার থেকে। এখন আমরা যে 11 জন গ্র্যান্ড মাস্টার, আমি বাদ দিলে বাকি সবাই এই জেনারেশন সবাই অ্যালেখাইন চেস ক্লাবের সঙ্গে কোনো না কোনো সময় তারা কোচিং নিয়েছে, টুর্নামেন্টে খেলেছে, বিভিন্ন রকমের সাহায্য পেয়েছে। সুতরাং আর সৌমেনদা হচ্ছে মানে অ্যালেখাইন চেস ক্লাব এবং সৌমেনদা এবং অ্যালেখাইন চেস ক্লাব এবং মানে জড়িয়ে আর কি। আর সৌমেনদার প্রচুর টুর্নামেন্ট অর্গানাইজ করেছে। আমার মনে আছে ওই সময় টুর্নামেন্ট অর্গানাইজ করা খুব ডিফিকাল্ট ছিল 80-র দশকে।
স্পন্সরেরও একটা বিষয় ছিল।
সেখানে স্পন্সর অসুবিধা ছিল। সেখানে কিন্তু সৌমেনদা টাটা স্টিলের মতো তিন তিনটে বড় টিমে ইভেন্ট করেছিল এবং সেই সময় সমস্ত প্লেয়ারদেরকে গ্র্যান্ড হোটেলে রেখেছিল। মানে ভাবা যায় না, মানে সে সময় কেউ ভাবতে পারতো না যে একটা 5 স্টার হোটেলে সমস্ত প্লেয়ারদের রাখা হবে, এই বড় মাপের টুর্নামেন্ট হবে। তারপরে গুডরিক, তারপরে টেলিগ্রাফ স্কুল, সুতরাং প্রচুর প্রচুর টুর্নামেন্ট করেছে। এবং সৌমেনদা সবসময় না মানে একটা মানে অনেক বড় স্বপ্ন দেখত।
দিব্যেন্দু।
এবং আমরা যখন বলতাম, বলতে যে আমি এটা করতে যাচ্ছি, আমরা অবাক হয়ে যেতাম। তো কিন্তু সেদিক দিয়ে দেখতে গেলে মানে আজকে তো ডেফিনেটলি হঠাৎ করে এই 2রা জুলাই সৌমেনদার শরীর খারাপ এবং মানে নিজে নেই, এটা বিশ্বাস করা যাচ্ছে না। এবং আজকে আমরা সবাই এসেছি এই মানে স্মরণ সভায়। তো ডেফিনেটলি একটা বিশাল বিশাল একটা গ্যাপ তৈরি হয়েছে সৌমেনদার না থাকাতে, এবং এই পরম্পরা, এই লেগেসিটাকে নিয়ে যাওয়াটা হচ্ছে পরে বাকিদের সবার কাজ।
আমি এইটুকুই বলবো যে সৌমেনদার সাথে যারা কাজ করেছে, সৌমেনদাকে যারা দেখেছে, তারা কিন্তু সৌমেনদাকে কোনোদিন ভুলতে পারবে না। এবং যে কথা আলোচনা হয়েছে যে সৌমেনদার নামে একটা ভালো টুর্নামেন্ট যদি করা যায় সৌমেনদার স্মৃতিকে সামনে রেখে, সেটা নিশ্চয়ই ভাবতে হবে। আমার মনে হয় এতদিন ভাবছিলাম, যে কথা বলছিলাম যে আমাকে অরাজনৈতিক ব্যক্তি হিসাবে এনেছিলেন, এখন মনে হচ্ছে যে সৌমেনদা যে কাজগুলো করতে পারলেন না, সেটা যদি ঝাওয়ার সাহেব আছেন, আপনারা সবাই আছেন, যদি সব মিলিয়ে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কারণ সৌমেনদার একটা স্বপ্ন থাকতো, সৌমেনদার সেই স্বপ্নটাকে সামনে রেখে এতগুলো গ্র্যান্ড মাস্টার এখানে বসে রয়েছে, তাদের মতামত নিয়ে একটা আন্দোলন, দাবাকে একটা আন্দোলনের জায়গায় পৌঁছে দিতে হবে। আরো বেশি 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 সংখ্যক স্কুলে দাবা খেলাতে হবে। খেলোয়াড় তো উঠে আসে স্কুল থেকে, ফলে সেখান থেকে কোন পর্যায়ে কাজ করলে আরো বেশি এই খেলাটাকে জনপ্রিয় করা যায়, আমরা নিশ্চয়ই সবাই মিলে সেই কাজটাই করব। বৌদিকে, সৌমেনদার পুত্র সহ পরিবারকে এবং আপনারা সবাই যারা তার মৃত্যুতে শোকাহত হয়েছে তাদের সবাইকে আমার আন্তরিক সমবেদনা জানাই। আর সৌমেনদা যেখানেই থাকুক, যাতে তার পারফেকশন নিয়ে আমরা তার রেখে যাওয়া কাজটাকে করে যেতে পারি, সেইটাই সৌমেনদার কাছে চেয়ে নেব। সবাই ভালো থাকবেন, নমস্কার।